আজকে বরকে না জানিয়ে আমি একাই চলে গেছিলাম একটু সংসারের কেনাকাটা করতে, কিন্তু আজ একদিন বাজারে গিয়েই বুঝতে পারলাম ছেলে মানুষের কষ্টটা। সব জিনিসেরই কি দাম রে বাবা। তাই বেশি কিছু না দেখে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য দু একটা জিনিস কিনেই বাড়ি চলে আসলাম।
জীবন বুঝছি আপনি বাজার করতেছেন, বাজার করতে গিয়ে এখন আপনি নিজের জন্য ব্রা কিনছেন, সেটাও এখন আমাদের দেখাতে হবো। আপু দেখেন সবই যেহেতু দেখাইছেন, আমাদের একটা শখ, সব ভিডিও করছেন, কিন্তু এটা পরেন কিভাবে আমাদেরকে একটু দেখাইবেন প্লিজ। সবার আবেদন, সবাই কমেন্ট করো। যাই হোক, সবাই আমাকে যেভাবে দেখো সেভাবেই দেখো, ফাও ফাও তোমরা আমাদের ধুইতে আইসো না, কারণ আমি মানুষের ধুয়ে এখন তোমরা ধুইলে আমার কাছে ভালো লাগে। যারা আমার মানে কটূক্তি করে তাদেরও ভালো লাগে, আর যারা মনে করো ভালোবাসা দেয় তাদের তো আরও ভালো লাগে। তো যাই হোক, তো হোয়াটসঅ্যাপ বাঙালি পোলাপান কী অবস্থা সবার? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমিও ভালোই আছি ভাই, তোমাদের দোয়ায়। দোয়া করো নাকি এটা করতে পারি না, কিন্তু ভালো আছি এটা জানি। তো অনেকদিন পর এন্টারটেনমেন্ট ভিডিও, অনেকদিন না এক সপ্তাহ হয়েছে, যাই হোক প্রতিবারই এন্টারটেনমেন্ট দিয়ে রোস্ট ভিডিও দেওয়া হয় না, তো শীঘ্রই ওটা আনার ব্যবস্থা করতেছি, কারণ যে যা চলতেছে এন্টারটেনমেন্ট দেওয়া যাবে না, একদিন সবাইকে একটু ভালো বুঝ দিতে হয়। তো চলো আর কথা বাড়াবো না, আজকের ভিডিও শুরু করা যাক।
ভালোবাসা ফুরায় না, প্রেম কভু হারায় না, অনুভবে থাকে যার।
যাই হোক অপলা পাইনি ওপরে এত মানে আগের থেকে এত আপডেট হওয়ার পিছনে মনে হয় পুষ্টিকর দুধের পাওয়ার আছে। আমি আমি ঠিক বলছি ভাই? তোমরা ফাও ফাও আমার হাইসো না তো, আমি একদম পারফেক্ট একটা কথা বলছি। তোমরাই বলো আমি ঠিক বলছি না কি খারাপ বলছি, তোমরাই কমেন্টে জানাও যে আসলে রিজনটা কি। কিন্তু এই বেঞ্চত গিয়ে একটা সমস্যা হইলো, একটু ভিউ নামলেই আরেকজনের হোগায় আঙ্গুল দেওয়া শুরু করে। কে রে ভাই, তো হনে দুবাইতে শেখ হয়ে আসো, শেখ হয়ে থাক, কে লাগে হ্যাঁ বাঙালিদের হোগায় আঙ্গুল দেস? তুই নিজের দেশে জাতি হলে নিজের দেশে কিছু করতি, ফাও ফাও ওখানে গিয়ে গান মারা দিয়ে এখন এখানে আইসা আমাদের দেশে আসে, এখন বসে বসে আমাদের দেশের লোকদেরকে গাইলে দিতেছিস। তুই তো শেখ, তুমি বসে বসে ওখানে পুষ্টিকর দুধ খাও, আমরা তো খাইতে পারি না, তো এই জন্য কি এখন আমরা ছোট হয়ে গেলাম নাকি আজও?
Panda, panda. I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the van.
তারপর বোরখাটা আমি তার জন্যই ছেড়েছি যে আমাকে বোরখা পরার জন্য নানান রকম সুন্দর সুন্দর হাদিস শোনাতো। এটা আমার রিয়েল লাইফের একটা স্টোরি যেটা আপনাদের সাথে শেয়ার করছি। যখন আমি সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার তখন আমি বোরখা পরতাম। বোরখাটা আমি নিজের ইচ্ছায় পরতাম না, একটা মানুষের কথায় বা ইচ্ছায় পরতাম। সত্যি কথা বলতে গাইস, ভাদাম্মা টাইপের একটা ছেলের পাল্লায় আমি পড়েছিলাম। আমি সহজ সরল, তাই আমাকে দেখে সে পছন্দ করেছিল।
কি গাঞ্জা আমি খাইছি না পাবলিক খাইছে না ভাই, আপনি খাইছেন? কোন দিক থেকে সরল সোজা ভাই? এখানে এসে কন্টেন্ট আমি কন্টেন্ট করে চুতিয়াগিরি করেন, আবার বলেন আমার অনেক মানে বাস্তব একটা স্টোরি, মানে এই জায়গায় একটা ভাতিমার ছেলে প্রেমে পড়ছিলাম, ও আমার বোরকা পরা শিখেছে, তার মানে আপনার মানে আল্লাহকে ভয় পান না। এই জন্যই বলি এখানে টিকটক এসে চুতিয়াগিরি কেমনে করেন। বাঙালি বলাবেন একটু মাথার মধ্যে ব্রেনটা খেলাও।
কে ভাই এদেরকে মানে এদেরকে সাপোর্ট করে ভাই, আমার একটু দেখাও না ভাই প্লিজ, ওদের মাইরা আমি ঘুমামু। দিন শেষে যত যাই হয়ে যাক, এসবের গিরি চুতিয়াগিরির যখন রিচ দেখি তখন মনের মধ্যে অনেক কষ্ট লাগে। এখন তারা বলতে পারে যে আমাদের রিচ দেখে মনে হয় তাদের জ্বলে, আসলে জ্বলে ভাই। চুতিয়াগিরি করে এত ভালো রিচ পাওয়ার আমরা কি বলবো আসলে, প্রতিবাদ করে জুতার বাড়ি খাই। যাই হোক, অত ডিপলি যাওয়া যাবে না। তো লাস্ট আরেকটা ভিডিও দেখা যাক।
কি দিচ্ছ?
নজর টিপ।
এগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
ভাই রে ভাই, কোন দুনিয়ায় আছি আসলে আমি। ভাই আপু, তোমাকে আমি একটা ভালো একটা অ্যাডভাইস দেই, কথাটা রাখো, তোমার নিজেরই লাভ। কথাটা হইতেছে যে মানে যেহেতু ওর মানে নজর না যায় এর জন্য টিকা, কি বলে এটাকে, যাই হোক যেটাই হোক, নজর না দেওয়ার জন্য টিপ দিয়ে দিতেছো, তাই একটা কাজ করো, তার টুনটুনির মাথায় আর বিচিতে ওই জায়গায় দুইটা দিয়ে দাও, কারণ ওই জায়গায় নজর দিতে পারে, ঠিক নাই তো? মানুষের নজর ভালো না আসলে। আপনার জামাই এত হ্যান্ডসাম একজন ছেলে, নজর দিতেই পারে, কিন্তু মেশিনে ওই জায়গায় একটু বেশি নজর দেয়। যেমন আপনি নজর দেন, ও পোলা যেমন আপনার মেশিনে দেয়, আপনি তার নিচে দেন, একই ঘুরে ফিরে। যাই হোক, তো ভিডিও আর কোনো লম্বা করা যাইব না, নাহলে মনে করেন পোলা পাইনা আমরা ধরানি দিব। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর নেক্সট ভিডিও তো অবশ্যই রোস্ট আনার চেষ্টা করবো, একটু সময় নিয়ে আনবো। তো নেক্সট ভিডিও তো অবশ্যই ভালো কিছু নিয়ে দেখা হবে। তো ততক্ষণের জন্য গুড বাই।